আজ আমি আপনাদের সম্পূর্ণ নিরামিষ মোচার কোপ্তা কারি বানিয়ে দেখাবো। যা গরম পড়েছে, আর এই গরমে যখন একদমই রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করে না, তখন মনে হয় এমন একটা কিছু রান্না করি যা দিয়ে সম্পূর্ণ ভাতটা খাওয়া যাবে। মোচার কোপ্তা কারি বানানোর জন্য আমি এখানে একটা mocha নিয়ে নিয়েছি। এবারে মোচার পাপড়িগুলোকে একটা একটা করে খুলে নিয়ে মোচার ফুলগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব। মোচার ফুলগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর যতটা সম্ভব কুচি কুচি করে কেটে নেব। আর এই মোচার কোপ্তা কারির স্বাদটা অসাধারণ বললেও কম হবে। আমার মতো আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন, কথা দিচ্ছি খুবই ভালো লাগবে। মোচার ভেতরের অংশটা কচি থাকে বলে ওটা ছাড়ানোর দরকার পড়ে না, ওটাকে বেশ জিরিজিরি করে কেটে নিলেই হবে। দেখুন সমস্ত mocha টা বেশ ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবারে একটি পাত্রে কিছুটা জল নিয়ে তার মধ্যে এক চামচ নুন ও হাফ চামচ হলুদ দিয়ে তার মধ্যে কেটে রাখা mocha টা দিয়ে দেব। এতে করে মোচার কষ ভাবটা বেরিয়ে যায় এবং mocha টা কালো ভাব থাকে না। এই mocha টা মোটামুটি দুই ঘন্টা মতো নুন জলের মধ্যে ভিজিয়ে রাখলেই হবে, কিন্তু আমার হাতে সময় ছিল না বলে আমি বেশিক্ষণ ভিজিয়ে রাখতে পারিনি। যাই হোক, এবারে mocha টাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দুটো সিটি মেরে সেদ্ধ করে নেব। দেখুন mocha টা সেদ্ধ হয়ে গেছে। এবারে mocha টা যতটা সম্ভব জলটা হাত দিয়ে চেপে চেপে ফেলে একটি বাটিতে নিয়ে নেব। এখানে সমস্ত mocha টা জল থেকে ভালো করে চেপে নেওয়া হয়ে গেছে। এদিকে আগে থেকে আমি হাফ কাপ মতো ছোলার ডাল তিন চার ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে মিক্সিতে দিয়ে দেব। আর ওর সঙ্গে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা ও চার টুকরো আদা। এবারে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে এর একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন ডালের পেস্টটা রেডি হয়ে গেছে। এবারে এই মোচার মধ্যে ডাল বাটাটা দিয়ে দেব। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ ও দু চামচ মতো বেসন। এবারে সমস্ত উপকরণগুলিকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এবারে মোচার বড়াগুলোকে ভাজার জন্য কড়াইয়ের মধ্যে পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে একে একে গোল গোল করে মোচার বড়াগুলোকে ছেড়ে দেব।
এবারে মিডিয়াম আঁচে মোচার পকোড়াগুলোকে একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর দিকটাও ভেজে তুলে নেব। দেখুন মোচার বড়াগুলো ভাজা হয়ে গেছে। সত্যি কথা বলতে কি, গরম গরম এই মোচার বড়াগুলো কিন্তু এমনি খেতেও খুব দারুণ লাগে। এরপর একটি কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম হয়ে এলে এর মধ্যে দুটো তেজপাতা, সামান্য একটু গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট দিয়ে দেবো। এবারে টমেটো পেস্টটা আরও খানিকক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা আদা ও জিরে, আর বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। এরপর এর মধ্যে দিয়ে দেবো একে একে নুন, পরিমাণ মতো হলুদ, ছোটো চামচের এক চামচ লাল লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। এবারে সমস্ত মশলাগুলোকে একদম লো আঁচে তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নেব। মশলা থেকে এরকম একটু তেল বেরিয়ে আসলে তখন এর মধ্যে দিয়ে দেবো এক থেকে দু চামচ মতো ফেটানো টক দই। আবারও এক থেকে দু মিনিট মতো কষিয়ে নেব। দেখুন মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। এবারে খুব ভালোভাবে নেড়ে নিয়ে এর মধ্যে একে একে মোচার কোপ্তাগুলোকে দিয়ে দেবো। একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে দশ থেকে পনেরো মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে স্বাদের জন্য হাফ চামচ মতো চিনি, এক চামচ মতো ঘি আর সবশেষে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে বন্ধুরা সম্পূর্ণ niramish mochar kofta curry. আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।